সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে সকালের শিরোনাম নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ, চোখ রাখবো খবর। rg kar হাসপাতালে মৃত চিকিৎসকের সঠিকভাবে ময়নাতদন্ত হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠল সোমবার সুপ্রিম কোর্টের শুনানিতে। rg kar হাসপাতালে মৃত চিকিৎসকের ফরেন্সিক রিপোর্ট নিয়ে সোমবার সিবিআই এর তরফে আদালতে সংশয় প্রকাশ করা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানায় তাই সেটি তারা এইমসে পাঠাতে চায়। মেয়ের দেহ ঘরে শায়িত থাকা অবস্থাতেই পুলিশ ঘরে ঢুকে টাকার প্রস্তাব দেয় বলে অভিযোগ করেছেন rg kar এর তরুণী চিকিৎসকের মা বাবা। সেই অভিযোগ উড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। rg kar কাণ্ডের প্রায় প্রথম থেকেই কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলের ইস্তফা দাবি উঠেছে। সোমবার এই দাবি কৌশলে খারিজ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দীপ ঘোষের আরো একটি সম্পত্তির হদিশ মিলল সোমবার। বহরমপুরের গোরা বাজার এলাকার এক আবাসনের ওই বিলাসবহুল ফ্ল্যাট নিয়ে আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যেই। শীর্ষ আদালতের নির্দেশ যাই হোক না কেন রাতারাতি সরে আসছেন না আন্দোলনকারীরা। West Bengal Junior Doctors Front সূত্রের খবর, সোমবার রাতে দফায় দফায় তাদের দীর্ঘ আলোচনা চলে। বৈঠকে নির্যাস হলো সিদ্ধান্ত থেকে সরে আসার কোনো প্রশ্ন নেই, বরং তাদের নতুন কর্মসূচি হলো স্বাস্থ্য ভবন অভিযান। rg kar কাণ্ডে বিচারের দাবি চেয়ে সোচ্চার কলকাতা থেকে জেলা। আর সোমবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, রাস্তা আটকালে সবার অসুবিধা হয়। একদিকে অসত্য তথ্য পরিবেশনের জন্য কড়া সমালোচনা, অন্যদিকে এর পরিপ্রেক্ষিতে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, এক জোড়া দাবি জানিয়ে তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছে Joint Platform of Doctors West Bengal. মঙ্গলবার নিম্নচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। হাওয়ার গতিবেগ সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থাকতে পারে। তাই আবহাওয়া দপ্তর মঙ্গলবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে বলে জানা গেছে। উত্তরপ্রদেশের কানপুরের কাছে বড়সড় দুর্ঘটনার থেকে রক্ষা পেল কালিন্দি এক্সপ্রেস। রেল লাইনের ওপর রাখা সিলিন্ডারে সজোরে ধাক্কা মারে ট্রেনটি। সিলিন্ডার পঞ্চাশ মিটার দূরে ছিটকে যায়। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে হরিয়ানার ভিওয়ানির দিকে যাচ্ছিল ওই ট্রেনটি। ড্রোন ও ক্যামেরায় চলছে নজরদারি। বাহরাইচে চারটে নেকড়ে ধরা পড়লেও এখনো অধরা মানুষ খেকো দুই নেকড়ে। সোমবার রাজৌরি জেলার নৌসেরা সেক্টরের লাম এলাকায় অনুপ্রবেশের সময় দুই জঙ্গিকে নিকেশ করেছে সেনাবাহিনী। পাশাপাশি ঘটনাস্থল থেকে উদ্ধার হচ্ছে বিপুল আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ। কুস্তিগির বজরং পুনিয়া ও ভিনেশ ফোগাটের পদত্যাগ পত্র গ্রহণ করল উত্তর রেল। সোমবার রেলের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। নাইজেরিয়ার নাইজারের ব্যস্ত মহাসড়কে একটি জ্বালানি বোঝাই ট্যাঙ্কার বিস্ফোরণে কমপক্ষে আটচল্লিশ জন নিহত হচ্ছে। উয়েফা নেশনস লিগে স্কটল্যান্ডের বিপক্ষে পর্তুগালের ম্যাচটা ড্রয়ের দিকে এগোচ্ছিল। শেষ পর্যন্ত বদলি হিসাবে নেমে গোল করে ম্যাচের রং পাল্টে দিলেন পর্তুগিজ মহাতারকা। লিসবনে রবিবার স্কটল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে দিল পর্তুগাল।
নেশনস লিগের প্রথম ম্যাচে সার্বিয়ার সঙ্গে ড্র করছিল দে লা ফুয়েন্তের দল স্পেন। তবে দ্বিতীয় ম্যাচে সুইজারল্যান্ডের বিপক্ষে দশ জনে খেলে বড় জয় পেল স্পেন। চলতি মাসে টেস্ট এবং টি টোয়েন্টি সিরিজ খেলতে ভারত আসছে বাংলাদেশ দল। এই টেস্টের প্রথমটির জন্য রবিবার রাতে স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই। ষোলো সদস্যের দলকে নেতৃত্ব দেবেন অধিনায়ক রোহিত শর্মা। চলতি এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে পাঁচ এক গোলে জাপানকে হারালো ভারত। চ্যাম্পিয়নশিপের শুরুতে আয়োজক দেশ চীনকে তিন শূন্য গোলে হারিয়েছিল গতবারের বিজয়ী ভারত। এর ফলে পরপর দুটি ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে থাকলো ভারত। আরজিকর মামলায় শীর্ষ আদালতে শুনানির দিন আজমের শরীফ দরগায় ন্যায় বিচারের প্রার্থনা নিয়ে হাজির শ্রাবন্তী চট্টোপাধ্যায়, তনুশ্রী চক্রবর্তীরা। এটা প্রথম নয়, এর আগেও রাত দখলে সামিল হয়েছিলেন তিনি। আরো নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন রিতম বাংলার ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।